আছেন আমাদের সভাধিপতি বিকাশ রায় চৌধুরী, আছেন ভোলা মিত্র, আছেন যুব কংগ্রেসের প্রেসিডেন্ট, আছে আইএনটিসির প্রেসিডেন্ট নুরুল, সবাই আছেন, আছেন আব্দুল করিম খান, আছেন সুব্রত, আছেন গদায়। লোক করতে পারে না নানুরে, নানুরে লোক করতে পারে নাই। আসতে বলেছিলাম লাভপুরে ছটা অঞ্চল, নানুরে বারো এগারোটা অঞ্চল, লোক করতে পারে না। পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার লোক করেছিল, তার জন্যই আসতে বলেছিলাম এবং সুব্রতকে শোকজ করেছিলাম, করেছি যে কেন লোক হলো না জানাতে হবে। পাঁচবারের বিধায়ক অসিত মাল আছে এখানে, অসিত পাঁচবারের বিধায়ক ভালো করে দেখে নিন, দুধ মেরে ক্ষীর হয়ে আছে, আপনাদের কাছে সামনাসামনি আসবে কোনোদিন। ভালো লোক, কাজের লোক, কাজ করে।
এমএলএ এমপি ছিল, তাকে বহিষ্কার করা হয়েছে। আপনি একটা নাম নতুনভাবে ভেসে আসছে, অসিত মাল। আজকে আপনি মঞ্চ সভাতেও বললেন, এরকম কি কোনো চিন্তা ভাবনা?
না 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 না, পার্টির সিদ্ধান্ত নেবে কে ক্যান্ডিডেট হবে, এটা পার্টির ব্যাপার। অসিত মালকে আমি বললাম ও ছবারের এমএলএ, হ্যাঁ দুধ মেরে ক্ষীর হয়ে আছে, সেই জন্যই দেখালাম আর কি, ক্ষীর বাটা সেই জন্য দেখালাম। ছটা অঞ্চলের লোক তো আমার চেয়ে আপনি ভালো বলবেন, অলক্ষ লোক হয়েছে আপনি তো বুঝতে পারছেন। নানুরে এগারোটা অঞ্চল, নানুরে যে ব্লক প্রেসিডেন্ট আছে তাকে তাকে আসতে বলেছিলাম, দেখো কী করে লোক কোথায়। লোকটা তো নানুরেও কম হয়নি, নানুরের লোক নানুরের লোকের কাছে পৌঁছানো হয়নি। তাহলে এই ওখানকার যে ব্লক প্রেসিডেন্ট আছে তিনি মনে করলে ডবল লোক করতে পারবেন, ওখানে এগারোটা অঞ্চল, চেষ্টার ত্রুটি নেই, কোনো ভুল আছে, তার জন্যই এনে দেখালাম, পরবর্তীতে যেন ভুল না হয়। নানুরে তো আবার মিটিং হবে, নানুরে তো ওই মিটিংয়ে আমি সন্তুষ্ট নয়, নানুকে দু লক্ষ লোক করতে হবে, কী করে করবে সেটা ওরা করবে, নিশ্চয়ই করবে, দেখে নেবে।
ধন্যবাদ, ধন্যবাদ।